Raihan Rafi cinematic universe শুরু হয়ে গেল তাহলে। Hey guys, welcome to my channel, আমি মহারাজের। এখন আমরা কথা বলবো হচ্ছে Raihan Rafi cinematic universe already Afran Nisho তাণ্ডবে cameo করতে চলেছে। আমি কোনো সাকিবিয়ান হয়ে এখানে কথা বলবো না, তবে আমি বলবো যে বাংলা চলচ্চিত্রের স্বার্থে এটা হওয়ারই ছিল। এটা নিয়ে সেলিব্রেট করো, এটা নিয়ে সেলিব্রেট করো। It is the biggest update আমার মনে হয়। এখন রোস্ট সাকিব হেটার্স তারা কিন্তু এই পোস্টটা নিয়ে রীতিমতো রাফিকে গালাগালি করা শুরু করেছে। আমার মনে হয় এই গালাগালিটা থাকবে হচ্ছে ঠিক আজকের দিনটা, কালকের দিনটা, পরশু দিনটা, যখন অফিসিয়াল কনফার্মেশন চলে আসবে না যে আফরান নিশো আছে, কিছু লোক একবার ভাববে হয়তো যে হ্যাঁ আমি বয়কট করি, কিন্তু মনে রেখো ছবিটা কিন্তু মেগাস্টার শাকিব খানের, ছবিটা গোটা সিনেমাটা কিন্তু শাকিব খানের। একটা ক্যামিওর জন্য তোমরা সেটাকে বয়কট করবে তো? সেটা আমার কাছে তো মানে আমার সব থেকে বড় প্রশ্ন তোমাদের কাছে। এবার আমি বাকি তো জানি না, অলরেডি মানে অলরেডি দারুণ দুর্দান্ত বিষয় হয়ে গেছে এবং এটা কনফার্মড হয়ে গেছে। এই যে তিন ঘন্টা আগে থেকে রোস্ট শাকিব হেটার্স তারা কিন্তু এটা পোস্ট করা শুরু করে দেয়, লেখে যে রায়হান রাফি কাজটা ঠিক করলেন না, মেগাস্টারের মাথার উপর কাঁঠাল ভেঙে খেলেন তাই তো। তারপরে এই যে হ্যাটস অফ এবার দেওয়া হয়েছে যে নিশোকে ইয়ে করা হচ্ছে, জোকার ইন তাণ্ডব, ঠিক আছে, অলরেডি এরকম ধরনের বক্তব্য কিন্তু রাখা হচ্ছে যে আফরান নিশো কিন্তু জোকার ইন তাণ্ডব এ ধরনের জিনিসপত্র করা হয়েছে, আফরান নিশো থাকছে। এখানে লিখেছে কনফার্মড, চাটাচাটির ফল ভালোই পেলেন রায়হান রাফি, সাকিব সাকিবের সিনেমা দিয়ে তার কেরিয়ারের ওঠানোর পরিকল্পনা খুব জোশ ছিল, এই বক্তব্যটা তারা রেখেছে। এবং তারপরে শাহরিয়া শাকিলকে গালাগালি করা শুরু করেছে, ঠিক আছে। এটা একদম বিরাট বিষয় যে শাকিব খানের মাথায় কাঁঠাল ভেঙে খেলো, এই সেই হ্যানা তেনা। ভাই শাকিব খান যদি হ্যানা করতো, মানে শাকিব খান যদি রাইট টিকটা না দিত, বা শাকিব খান যদি বলতো যে না আমি আমি এই জিনিসটাকে একদমই অ্যালাউ করছি না, আমি রায়হান রাফিকে এটা বলছি, বা রায়হান রাফিকে যদি শাকিব খান বলতো যে আফরান নিশোর মতন অভিনেতাকে বা আফরান নিশোর মতন মানুষকে আমার সিনেমায় চাই না, এই কথাটা যদি শাকিব খান বলতো তাহলে তো এটা থাকতো না। তার মানে শাকিব খান এটাকে মেনে নিয়েছে, তাহলে তোমরা হাউচাউ করছো কেন বেকার বেকার, কী দরকার ভাই? এখানে পরিষ্কার রায়হান রাফির সাহস থাকলে ওরে নিয়ে দশ কোটির বাজেটের সিনেমা বানান, এই যে এসব লেখালেখি শুরু হয়েছে আর কি, এ ধরনের এসব ইউনিভার্স নিয়ে করা হয়েছে, এবার লিখতে থাকা হয়েছে, ঠিক আছে। এবার একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমার যেটা মনে হয় যে এইটা যে কনফার্ম হলো তার মানে আফরান নিশো আছে, সিয়াম আহমেদ আছে, এছাড়াও আরও অনেকে থাকবে, সম্ভবত এখনও কিছু পার্টের হয়তো শ্যুট হচ্ছে, যে কারণে হয়তো আফরান নিশো সেখানে হয়তো পোর্শন শ্যুট হয়েছে, কিছু একটা আপডেট তো পেয়েছে এরা, নাহলে এরকমভাবে হঠাৎ করে একদম ওভার এক্সাইটেড হয়ে খেপে যাবে এরকমটা আশা করা যায় না। তো এরা আপডেট পেয়েছে, সেখান থেকে খেপে গেছে, অনেক সাকিবিয়ানরা হয়তো খেপেও যেতে পারে। কিন্তু আমাকে একটা জিনিস বুঝতে হবে, বাংলা চলচ্চিত্রের স্বার্থে সব প্রডিউসাররা একটা এক হওয়ার ছবি দিয়েছিল মনে আছে তো, সেরকমভাবে বাংলা চলচ্চিত্রের স্বার্থে আমার মনে হয় আফরান নিশো শাকিব খান একসাথে যদি আসে না বক্স অফিসে, ব্লাস্ট হয়ে যাবে। ব্লাস্ট মিন্স ব্লাস্ট, তাণ্ডবে ব্লাস্ট হয়ে যাবে। ইয়েস, সবাই হুড় মুড়িয়ে বক্স অফিসে দৌড়াবে। আর আফরান নিশোর বক্স অফিসের মানে চার কোটি থেকে আট কোটি টাকা দেওয়ার একটা ক্ষমতা রয়েছে। রায়হান রাফি সেটা দেখিয়েছে, সুড়ঙ্গ করেছে, তারপরে শরীফুল রাজকে নেওয়া হয়েছে। রায়হান রাফি যাদের যাদের নিয়ে কাজে সাকসেস পেয়েছে তাদেরকে তো রায়হান রাফি নেবেই নেবে, এটা তো খুব স্বাভাবিক। আর তাদের নিয়েই রায়হান রাফি মানে ইয়ে করবে, ইউনিভার্স বানাবে, এটা খুব স্বাভাবিক। কারণ প্রথম থেকে তাদের সাথে তারা রায়হান রাফি কাজ করে এসেছে এবং আফরান নিশো ক্ষমাও চেয়ে নিয়েছে। এখন আর এই এক জিনিস মানে সেই একশো বছর ধরেও কি মানে আমরা আফরান নিশোকে ক্ষমা করবো না? আমি এটা বুঝতে পারছি না ভাই। যা হয়ে গেছে হয়ে গেছে, বাদ দাও না ভাই, সব কিছু হয়ে গেছে, মানে এটাকে ভুলে যাও না। সিনেমার স্বার্থে সিনেমা বোঝো, ইন্ডাস্ট্রিতে কেউ কারোর বন্ধু নয়, কেউ কারোর শত্রু নয়, এটা মাথায় রেখো। ইন্ডাস্ট্রি চলেই এইভাবে, সিনেমা ইন্ডাস্ট্রি চলে এইভাবে, ঠিক আছে? এর সাথে কোনোদিন কাজ করবে না এটা কেউ বলতে পারে না। এই যে আমরা এখানে অলওয়েজ বলি দেব ভার্সেস উইন্ডোজ, আমিও পছন্দ করি না উইন্ডোজকে, কিন্তু কালকে যদি দেবদা উইন্ডোজের সাথে কাজ করে তো কী আছে ভাই, আমরা সেলিব্রেট করব। তো এটাই হচ্ছে ব্যাপার, বোঝা উচিত। তো এটা হচ্ছে মানে অ্যাকচুয়ালিতে আসল সত্যি কথা। এ তো উইন্ডোজও দেবদার নামে কাদা ছোড়াছুড়ি করে, কিন্তু কিছু করার নেই ভাই, মানে ওর ফ্যান পেজের নামে কেস করে দিচ্ছে, ঠিক আছে? এইসব জিনিসপত্র দেখার পরেও কালকে যদি দেবদা উইন্ডোজের সাথে কাজ করে আমরা করব, আমরাও করব, কী আছে? তো এটা বোঝা উচিত। সেরকমভাবেই আজকে রায়হান রাফি যদি সিনেমাটিক ইউনিভার্স বানায়, আরে তোমরা ভাবো না ভাই, শুধুমাত্র সাকিবিয়ান দিয়ে তো ইয়ে নয়, মানে শুধুমাত্র সাকিবিয়ান কেন, আমার মনে হয় যে শুধুমাত্র কোনো ফ্যান বেস দিয়ে একটা সিনেমা কখনো হিট হতে পারে না। সেটা শাহরুখ খানেরও হয় না। শাহরুখ খানের জিরো তাহলে হিট হয়ে যেত, সব সিনেমা হিট হয়ে যেত। শাহরুখ খানের একটা হিমঙ্গাস ফ্যান বেস আছে, তোমরা সবাই জানো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে fan base with general audience, general audience পাগল হয়ে যাবে না? তোমার মনে হয় না সাধারণ অডিয়েন্স যারা, সাধারণ দর্শক যারা, তারা পাগল হয়ে যাবে না আফরান নিশো আর শাকিব খানকে একসাথে দেখতে পেয়ে? তো এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এই যে কনফার্ম করে দেওয়া হয়েছে, এই যে সব কিছু জানা গিয়েছে, তো অ্যাকচুয়ালি তো এটা জানার পরে সাধারণ দর্শক আরও পাগল হয়ে যাবে, আরও পাগলের মতন সিনেমাটা দেখতে ঢুকবে, ঠিক আছে? এটা হচ্ছে মারাত্মক লেভেলের একটা মাস্টার স্ট্রোক রায়হান রাফির। এই যে বলছি না আমরা যে কেন আপডেট আসছে না, কেন আপডেট আসছে না, রায়হান রাফি যদি এই আপডেটটা এইভাবে লিক করিয়ে দিয়ে থাকে তাহলে আমার মনে হয় সব থেকে ভালো কাজ করেছে। এই ছবিটা হিমঙ্গাস কালেকশন করবে, মারাত্মক কালেকশন করবে ভাই এই সিনেমাটা। মানে একশো কোটি তো ছাড়ো, দেড়শো কোটি টাকার ওপরেও যেতে পারে, এবং সেটা খুব মারাত্মক ব্যাপার। কারণ এই কন্ট্রোভার্সিটার জোরে, এই যে আজকে দেব ভার্সেস শুভশ্রী একটা কন্ট্রোভার্সি আছে, সে কারণে আজকে ধুমকেতু আরও মারাত্মক চলতে পারে। তোমরা সবাই জানো এগুলো কন্ট্রোভার্সি যেখানে হয় সেখানে আরও মারাত্মক চলে সিনেমা, যেখানে ক্যাচাল সেখানে পাবলিক দেখে আরও, ঠিক আছে? তো আমার মনে হয় যে সেটা অ্যাকচুয়ালিতে সেলিব্রেট করা উচিত।
সেলিব্রেট করো, সেলিব্রেট করো, এসব ভুলে যাও ভাই, এসব ভোলো, এগুলো এগুলো নিয়ে পড়ে থেকে লাভ নেই, কেউ এগুলো নিয়ে পড়ে থাকে না। ইন্ডাস্ট্রি এগিয়ে যায়, মানুষ ওই যে বললাম আমে দুধে মিশে যায়, আঁটি আলাদা হয়ে যায়। তোমরা হয়তো যে স্টারকে আজকে গালাগালি করছো যে আমরা শাকিব খানের ফ্যান, শাকিব খানের জন্য আমরা শাকিব খানকে অপমান করেছে, গালাগালি করছে, শাকিব খান দেখবে কালকে তার সাথে ছবি করছে, তোমার ভালো লাগবে সেটা? ওই জন্য বলছি কাউকে ওরকমভাবে মানে ফোর ফ্রন্টে ভিলেন ভেবে রেখো না। যে যখন খারাপ করছে তাকে সেটা খারাপের উত্তর দাও। হ্যাঁ, শাকিব খানকে অপমান করেছে, আমি সেটা কখনোই, আমিও সেটাকে মেনে নিতে পারবো না, কিন্তু এটাও সত্যি কথা যে সে ক্ষমাও চেয়ে নিয়েছে এবং বাংলা সিনেমার সাথে মেনে নিতে হবে, কিছু করার নেই। এটা বোঝার চেষ্টা করো যে বাংলা সিনেমা আরও বড় করতে হবে। সেই কারণেই বলছি দারুণ একটা খবর অ্যাকচুয়ালিতে। এছাড়াও দেখা যাক আর কার কার ক্যামিও থাকে। আফরান নিশোর ক্যামিও মানে হল, মানে হল শাকিব খান ভার্সেস আফরান নিশো, ওই ওই মোর ওই পোর্শনটায় পাগলা হয়ে যাবে, রীতিমতো পাগলা হয়ে যাবে। দাগির কি কালেকশন হয়েছে মাল্টিপ্লেক্সে? পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকার অধিক বোধহয় কালেকশন হয়েছে। আর বরবাদের কত হয়েছে? বরবাদ বোধহয় এখন সতেরো কোটি টাকার মতো বোধহয় কালেকশন হয়েছে। কম্বাইন্ড করে দাও, মানে তেইশ চব্বিশ কোটি টাকার ক্ষমতা রাখে আফরান নিশো আর শাকিব খান যদি এক সিন একটা সিনে থাকে, তেইশ চব্বিশ কোটি টাকার ক্ষমতা রাখে জাস্ট একটা মাল্টিপ্লেক্স কালেকশন করার। তারপরে সিঙ্গেল স্ক্রিন ছেড়ে দাও, সিঙ্গেল স্ক্রিনে যারা শাকিব খানের দর্শকরা রয়েছেন তারাও সবাই দৌড়াবে দেখতে। এটা তো আমি গ্যারেন্টি টু গ্যারেন্টি বলতে পারি যে আফরান নিশোর সাথে আবার কী করলো রে বাবা, কেন করলো শাকিব খান আফরান নিশোর সাথে কাজ? তবে নিশ্চয়ই নিশোকে সিনেমার ভিতরেও খারাপ দেখানো হয়েছে। এই এই জিনিসগুলো কোথাও গিয়ে সাধারণ যারা একদম খেটে খাওয়া মানুষ আছে তাদের ভিতরে কাজ করবে, যারা ডাই হার্টের নিশো এটা, আর যারা নিশো ফ্যান তারাও দৌড়াবে এই সিনেমাটা দেখার জন্যে যে ভাই কোথায় নিশোকে কী প্রেজেন্ট করেছে, নিশোকে ভালো চরিত্র দিয়েছে তো রায়হান রাফি, এই জিনিসটাও কিন্তু করবে। তো ভালো হচ্ছে তো, একটা ইউনিভার্স হচ্ছে বাংলায় প্রথমবারের জন্য একটা ইউনিভার্স হচ্ছে। আমরা কি এটা কখনো করব? মানে আমরা এখানে আমি দেখেছি আমাদের এখানে দুটো ফ্যান বেসের ভিতরে অলওয়েজ মারামারি লেগে থাকে, Dev versus Jeet, Dev fan versus Jeet fan. তো আজকে যদি একটা ইউনিভার্স হয়ে দেব আর জিৎ একসাথে আসে, আমরা লড়াই করবো শুধু শুধু, ভার্সেস করবো শুধু শুধু, আরে লাভ কি? ইন্ডাস্ট্রি বড় হচ্ছে ভাই, আরও বড় হোক ইন্ডাস্ট্রি, আরও বড় ধামাকা হোক। দেখা যাক না চঞ্চল চৌধুরী থেকে শুরু করে আর কার কার ক্যামিও থাকে এবং সে গল্পটাকে কীভাবে সাজায় রায়হান রাফি। আমি তো বলবো যদি আফরান নিশোকে রাখতে পারে, স্যালুট রায়হান রাফিকে, দারুণ ব্যাপার করেছে সে। বাংলা সিনেমা একশো কোটির ভিতরে আটকে না থাকুক, দেড়শো কোটি হোক এবার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।